আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, গাণিতিক অনুসন্ধান এই চ্যাপ্টারের আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো ১১ পৃষ্ঠায়। গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন? তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন? এ পর্যন্ত আমরা গাণিতিক অনুসন্ধানের ধাপগুলো জানলাম, কোনটি কিভাবে করে তা হাতে কলমে দেখলাম। কিন্তু তোমারা কি জানতে ইচ্ছা করছে যে এই অনুসন্ধান করে কি হবে, কেন গণিতবিদ বিজ্ঞানীগণ অনুসন্ধান করে থাকেন? প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তো বটেই, কিন্তু কি হবে সেসব প্রশ্নের উত্তর জেনে তোমার মাথায় কি আসছে? নিচের ফাঁকা ঘরে লেখো তো এগুলো। ইচ্ছে হলে পাশের ছবিও এঁকে রেখে রাখতে পারো। তার মানে আমরা কি করতে পারি, গাণিতিক অনুসন্ধান কেন দরকার, এই কথাগুলো আমরা এই ফাঁকা ঘরের মধ্যে সুন্দর করে লিখে দিব। দেখো কেন দরকার? যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে গাণিতিক অনুসন্ধান জরুরি। গাণিতিক অনুসন্ধানের মাধ্যমে গাণিতিক সূত্র প্রতিষ্ঠা করা যায়, যা অনুসিদ্ধান্ত হিসেবে গৃহীত হয়। আবার গাণিতিক প্রশ্নের সমাধান নির্ণয় করার জন্য গাণিতিক অনুসন্ধান প্রয়োজন। আবার বিভিন্ন বাস্তব ভিত্তিক সমস্যার সমাধানে গাণিতিক অনুসন্ধান প্রয়োজন হয়। তাহলে এই জন্য আমরা কি করব, গাণিতিক অনুসন্ধান করব। এই কথাগুলো আমরা এই ছকের মাঝে সবগুলো কি করব, পূরণ করে দিব। কেন অনুসন্ধান করতে হবে তার অনেক রকম কারণ থাকতে পারে। তবে প্রধানত কারণটি হলো সমস্যাটির বৈশিষ্ট্যগুলো গভীরভাবে বুঝতে চেষ্টা করা। সবসময় যে সমাধান সঙ্গে সঙ্গে করে ফেলা সম্ভব হবে তেমনটা সম্ভব নয়। তবে সমস্যাটিকে যদি আগের আরেক থেকে আরেকটু ভালো বোঝা যায়, তবে সমাধানের দিকটা থেকে এগিয়ে যাওয়া যায়। তো এখন এই যে সব সমস্যার বৈশিষ্ট্য বোঝার কথা বললাম, তবে কিছু কিন্তু আমরা এর মাধ্যমে কিন্তু আমরা সমজাতীয় সমস্যার সমাধান কিভাবে করব তাও বুঝতে পারছি। আমরা আগের শ্রেণীতে তোমরা কিছু বীজগাণিতিক সূত্র ব্যবহার করা শিখে গেছো, একই সূত্র দিয়ে সমজাতীয় গাণিতিক সমস্যার সমাধান করা যায়, তাই না? আমরা দেখব দলগত অনুসন্ধান। তাহলে এ পর্যন্ত তোমরা জেনে এসেছো যে গাণিতিক অনুসন্ধান কি, এই অনুসন্ধান কিভাবে সম্পন্ন করা যায়, ধাপগুলো কি, ভবিষ্যতে বিভিন্ন গাণিতিক সমস্যা বলে একই পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের এখন থেকেই চর্চা থাকা প্রয়োজন। তাই আমরা এবার কিছু দলগত কাজ করব। তোমাদের পুরো ক্লাসটিকে শিক্ষক 6টি ভাগে ভাগ করবেন। প্রতিটি ভাগে একটি করে দল থাকবে, নিচে 3টি দলের জন্য একটি করে সমস্যা বা প্রশ্ন দেওয়া থাকবে, বাকি 3টা সমস্যা শিক্ষক সরবরাহ করবেন। দলগুলো সেগুলো অনুসন্ধান করে সমাধান পর্যবেক্ষণ উপস্থাপন করবেন। কোন দলের ভাগের কোন সমস্যাটি পড়বে, কোন দলের ভাগে কোন সমস্যা পড়বে তার শিক্ষকের নির্দেশনা লটারি করে নির্ধারণ করা হবে। তবে এর জন্য 3টা সমস্যা দেওয়া হলো। শিক্ষকের সহায়তায় তোমরা 2-3টা অনুসন্ধানের সমস্যা তৈরি করতে পারো এবং সেটা নিয়ে কাজ করতে পারো। সমস্যা এক দেখো, প্রাচীন মিশরীয়রা গণিত এবং বিজ্ঞানে ভীষণ উন্নতি করেছিল, জানো তো? তারা বিভিন্ন জ্যামিতিক পরিমাপের জন্য দড়ি ব্যবহার করত। দড়িটির বৈশিষ্ট্য হলো তার নির্দিষ্ট সমান সংখ্যক 13টা গিট দেওয়া থাকে, ঠিক নিচের বাম পাশের ছবিটার মতো করে। এই দড়ি দিয়ে তারা সমকোণী ত্রিভুজ বানাতো। উপরে ডান পাশের ছবিটার মতো তারা এইভাবে কি করতো, সমকোণী ত্রিভুজ বানাতো। তোমার নিশ্চয়ই জানো সমকোণী ত্রিভুজ কোনগুলো। পরবর্তী একটি অভিজ্ঞতা আমরা জানবো। সমকোণী ত্রিভুজ মানে যার একটা কোণ হলো 90 ডিগ্রি, বাকি দুটা কোণ মিলে 90 ডিগ্রি। এই যেরকম সোজা করে এটা রাখছে, এটা হলো সমকোণী ত্রিভুজ। এবার আমাদের কাজ কি দেখো, তোমাদের দল অনুসন্ধানের জন্য সমান দূরত্ব 13টি গিট দিয়ে একটা দড়ি জোগাড় করো।
এরপর খুঁজে বের করো কি কি প্রকার ত্রিভুজ তৈরি করতে পারো। শর্ত হলো দড়িটির দুই প্রান্তে গিট থাকবে, প্রতি দুই প্রান্তে যেন আবার গিট থাকে, প্রতি ত্রিভুজের প্রতিটি কোণে একটি করে যেন গিট থাকে, দুই প্রান্তের গিট মিলিত হবে। মানে লাস্টে দেখো তোমাদের এই দুই প্রান্তের গিটগুলো মিলিত হবে আর প্রত্যেক প্রান্তে একটা করে গিট থাকতে হবে বাধ্যতামূলক। একটি দড়ি দিয়ে আর কি কি আকৃতি হতে পারে, যেমন বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এগুলো। তাহলে তোমরা এগুলো আঁকবে। যেমন আমরা রশ্মি নিলাম, দিয়ে দড়ি এরকম গিট দিলাম, আমরা এটা আঁকলাম। সমস্যা দেখো আমরা বর্গ আঁকতে পারি, হ্যাঁ, তারপর আমরা দেখো রম্বস আঁকতে পারি, দেখো এই সাথে দুইটা গিট আছে, এটা মনে রাখতে হবে, দুইটা গিট বুঝতে হবে। সামান্তরিক আঁকতে পারি, কোনায় কোনায় আছে দেখো, আবার এখানে আমরা আয়তে আঁকতে পারি এগুলো। তাহলে তোমরা এভাবে এই কাজটা করে ফেলবা। এবার সমস্যা 2 দেখো, নিচের ছকটিতে মোট 196টা ঘর আছে, তবে নিজে গণনা করে নিশ্চিত হয়ে নেওয়া ভালো, আমরা ভুলও করতে পারি। ছকটির প্রতিটি সারির জন্য একটি করে সংখ্যা আর প্রতিটি কলামের জন্য একটি করে বাংলা অক্ষর নির্ধারণ আছে। এই সংখ্যা এবং অক্ষর ধরে প্রতিটি ঘরের ঠিকানা বের করো। দ্বিতীয় সারি তৃতীয় ঘরের ঠিকানা হলো 2 গ, দেখো এটা 2 গ, হ্যাঁ, দ্বিতীয় সারি তৃতীয় নম্বর ঘর। তাহলে আমরা যদি বলি 7 নম্বর সারি, 7 নম্বর সারি হলো 6 নম্বর ঘর, তাহলে চ। এভাবে 8 নম্বর সারিতে 8 নম্বরের যদি আমরা বলি আটের যে 4-এর যদি আমরা ঘ বলি, অথবা আমরা যদি বলি 8-এর লাস্টেরটা, তাহলে এই যে এভাবে তোমরা এটা হবে আসল ঘর, ঠিক আছে? এভাবে তোমরা এটা পূরণ করে ফেলবা। দেখো কি করতে বলছে, নিচের নির্দেশনা অনুসরণ করো, 3 গ এর ঘর থেকে এমন নামতার ফলাফল শুরু করো। 3 গতে বসবে 3, প্রথমে বসবে 1, 3 গতে বসবে 3 2, 3 গতে বসবে 3, এভাবে 4 গ থেকে 2 এর নামতা, 5 গ থেকে 3 এর নামতা, এরকম পুরো ছকটা সমন্বয় করার জন্য অঙ্কগুলো চারপাশে ঘরগুলোতে বসিয়ে নাও। এই দেখো 1-এর এটা, এভাবে 2 এর গ, এভাবে 3 এর 3 এর গ, দরকার নেই। তাহলে তোমাকে গেলে বুঝলেই হবে নামগুলো কি কি, হ্যাঁ। এবার তোমরা ঘরগুলো এভাবে পূরণ করবা, ঠিক আছে? প্রথমে সবগুলো দেখো বিশেষ প্যাটার্নে দেওয়া আছে। প্রথম 2 ঘর সব 0, পরে 0 0, এদিকে সব ঘর 0, এদিকে সব ঘর 0, এদিকে সব ঘর 0, 2 ঘর সব 0। তারপরে আমরা সংখ্যাগুলো দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 লিখছি, আবার 2 4 6 8 এভাবে লিখছি। তাহলে তোমরা সুন্দর করে কি করবা, এই জিনিসটা দেখে দেখে উঠায় ফেলবা।